Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে হাজির Eelana Beauty Salon and স্পায়ের tips and ট্রিক্সের তরফ থেকে। সকলে খুব ভালো আছেন নিশ্চয়ই। ভালো আছেন মিন্স ওয়েদারের সঙ্গে কিন্তু আমি কম্পেয়ার করছি না, কারণ ওয়েদার একটু সাথ দিচ্ছে না আমাদেরকে। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর হিউমিডিটি, প্রচুর কষ্ট হচ্ছে আমাদের। কিন্তু আমাদের সবসময় পজিটিভ ভাইব্রেন্স আমার মনে হয় থাকা দরকার, যেটা আমি রাখি সবসময়। নেগেটিভ আমি ভাবতেই শিখিনি, আর আমার ভালোও লাগে নেগেটিভ বলতে বা শুনতে। সেই কারণে বলা সকলকে যে এটাকে আমরা এনজয় করবো, কিছু করার নেই, প্রকৃতির সঙ্গে আমরা লড়ে উঠতে পারবো না কোনো মতেই। সেই জন্য আমাদের কিন্তু তার সঙ্গে থাকতে হবে, আর সেইভাবে আমাদেরকে লাইফস্টাইলটাকে অ্যাডজাস্ট করতে হবে, তাই না? তো পজিটিভ ভাইব্রেন্স নিয়ে আমরা থাকবো সবসময়। ফ্রেন্ডস, আমি যেটা আজকে ভিডিও করবো ভাবছি মনে মনে, অনেকেই বলে যে কেমিক্যাল ছাড়া তোমাদের কালার হয় না, অ্যামোনিয়া যদি না থাকে তো কালার পার্মানেন্ট হবে না। তো আমরা পার্মানেন্ট কালার পেতে গেলে পরে আমরা হেয়ার কালারের সহানুভূতি হই, মানে হতে হয় তার সঙ্গে। আদারওয়াইজ আমাদের অ্যামোনিয়া ফ্রি মানে অ্যামোনিয়া লেস যেটা হয়, অ্যামোনিয়া ফ্রি বললে ভুল হবে, অ্যামোনিয়া ফ্রি কোনো কালার হয় না কখনো। কারণ যদি আমাদের টেম্পোরারি কালার হয় যেটা অ্যামোনিয়া ফ্রি কালার, সেটা কিছুদিন স্টে করার জন্য কিন্তু সামান্যতম অ্যামোনিয়া থাকে, তা সেখানে কন্ডিশনিং এজেন্টটা অনেক বেশি থাকে, যার জন্য আমরা অ্যামোনিয়া ফ্রি বলে থাকি ওটাকে। এবার আমি আমার কাছে যারা আসে অনেকে আমাকে বলে যে আমার অ্যালার্জি আছে, আমার খুব প্রবলেম হয় কালার করলে, কিন্তু আমি কালার করতে চাই, আমার চুলকে কালো করতে চাই। সেটা ভেবেই আমার মনে হচ্ছে একটা ভিডিও করা দরকার, সেই কারণেই কিন্তু আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে তুলে দিচ্ছি। কারণ উইদাউট কেমিক্যাল যদি আমরা একটা কালার তৈরি করতে পারি ফর হেয়ার, তো এখানে আমরা হেনা করছি, হেনার একটা নিজস্ব কালার আছে, সেটা কিন্তু একটা অরেঞ্জিশ কালার এসে যায়, সেটা অনেকে লাইক করে না বা অনেকে পার্সোনালিটির সঙ্গে যায় না, সেই জন্য ওটাকে কালো করতে হবে। কীভাবে করবেন? আমরা জানি যে সবথেকে ভালো হার্বস, মানে যেগুলো আমরা বলি যে প্যাক যেগুলো, সেগুলো ড্রাই ফর্মে যখন থাকে তখন আমরা হার্বস বলছি। তো এগুলো যখন ভৃঙ্গরাজ বা জটামানসি বা এরকম ধরনের শিকাকাই, আমলা, এই ধরনের যে এগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ কাজ করে, আমরা জানি। এই হার্বস থেকেই কিন্তু আমাদের নির্যাস বার করে সেই অয়েল তৈরি করা হয়, যেগুলো আয়ুর্বেদিক অয়েল আমরা হেয়ারে ইউজ করি এবং সে তার থেকে কিন্তু অনেক উপকার পাই। তো এখানে আমি প্রত্যেককে বলবো কারি পাতা, এর মধ্যে কারি পাতা আছে, ওটাও যদি শুকিয়ে আপনারা ডাস্ট করে রাখতে পারেন, আর মার্কেট থেকে যদি আপনারা এগুলো কালেক্ট করতে পারেন, যেমন ভৃঙ্গরাজের পাউডার, জবা, হিবিস্কাসের গুঁড়ো, সব কিনতে পাওয়া যায়। আয়ুর্বেদিক দোকান থেকে একবার কালেক্ট করে নিয়ে এসে রেখে দেবেন, তারপরে আপনারা এটাকে অল্প অল্প করে তৈরি করে করে যখন লাগাবেন, কালার করবেন, তখন আপনারা এটা ইউজ করবেন। লোহার কড়া নেবেন, ছোটো একটা লোহার কড়ার মধ্যে আপনারা এই হার্বসগুলোকে দিয়ে জল দিয়ে ভালো করে এটাকে গুলে নেবেন।
সব সম পরিমাণ সবগুলোই নিচ্ছেন, যেমন আমলা পাউডার নিচ্ছেন, শিকাকাই পাউডার নিচ্ছেন, হিবিস্কাস মানে জবার গুঁড়ো নিচ্ছেন, তারপরে ভৃঙ্গরাজের গুঁড়ো নিচ্ছেন, এগুলো সমস্ত কিছু একসঙ্গে কারি পাতার গুঁড়ো নিচ্ছেন, নিয়ে একসঙ্গে করে তারপরে ওটাকে জল দিয়ে গুলে লোহার কড়ার পাত্রে আপনারা ফোটাবেন। ফুটিয়ে ওটাকে যখন হেনার মতো পেস্ট হয়ে যাবে, একদম ড্রাই ড্রাই হবে না, আবার জলের মতো হবে না, হেনার মতো যখন তৈরি হবে পেস্টটা, তখন ওটাকে স্ক্যাল্প থেকে পুরো এন্ডস পর্যন্ত খুব ভালো করে চুলে লাগাবেন। মানে হিবিস্কাস আমাদের চুলকে খুব ময়েশ্চার দেয়, খুব ভালো চুলটাকে রাখতে সাহায্য করে, চুল গজাতেও সাহায্য করে। তো হিবিস্কাস মানে হচ্ছে জবা পাতার গুঁড়ো। তো এগুলোকে খুব ভালো করে কিন্তু অ্যাক্টিভ হয় আমাদের সেলসগুলো, যার জন্য এই জিনিসটা যদি আমরা কড়া লোহার পাত্রে করি, আর যেহেতু ভরপুর ভিটামিন সি রয়েছে আমাদের আমলাতে, আমলা পিস পিস করে কেটে যদি আমরা দিতে পারি, বা গুঁড়ো যদি কিনতে পাওয়া যায় গুঁড়োও দিতে পারেন আপনারা, ওটা দিয়ে প্যাকটাকে তৈরি করে তারপরে আপনারা ভালো করে চটকে নিয়ে ওই প্যাকটা ব্রাশে করে করে পুরো স্ক্যাল্পে থেকে এন্ডস পর্যন্ত লাগাবেন। লাগিয়ে ঘন্টা দেড়েকের মতো রাখবেন, রেখে ওয়াশ করবেন। এটা কিন্তু একদিনে কালার আসবে না, যেহেতু আমি লোহার পাত্রে আর এবং আমলা দিয়ে করতে বলছি, অটোমেটিক্যালি কালো রঙটা আসবেই, সেটা আপনার হাতেও আপনি বুঝতে পারবেন যে কালো হচ্ছে। আর চুলে যখন ধরবে, পাকা চুল যখন একদম আমাদের কালার পিগমেন্ট নষ্ট হয়ে যায় চুলে, তখনই কিন্তু হোয়াইট হয়, তাই না, পাকা চুলটা হয়। তো এই হোয়াইটিশ চুলটাকে যখন আমরা কালো করতে চাইবো, তখন ডে বাই ডে আমরা এই প্যাকটা লাগাতে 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 কালো হয়ে যাবে। যতটা পরিমাণ আমাদের চুল সাদা আছে ততটা কিন্তু কালো হয়ে যাবে। আর বাকি চুলগুলো খুব স্বাস্থ্যকর হবে, খুব স্ট্রেংথি হবে, খুব ভালো হবে এবং খুব উজ্জ্বল হবে, চুলগুলো শাইনি হবে। মানে এর মধ্যে যে সমস্ত হার্বসগুলো আছে প্রত্যেকটি ভীষণই ভালো। আর এটা তৈরি করার পর যখন আপনার প্যাকটা ঠান্ডা হয়ে যাচ্ছে, যদি রোজমেরি অয়েল, এটা একটু লিখে নেবেন বা বারবার শুনবেন ভিডিওটা আমি কি বললাম, রোজমেরি অয়েলটা ওর মধ্যে 2 থেকে 3 ড্রপের মতো দিয়ে দেবেন, 2 ড্রপ দিলেই যথেষ্ট, 2 ড্রপের মতো জাস্ট মানে রোজমেরি অয়েল দিয়ে দেবেন। এটা অ্যারোমা এসেনশিয়াল অয়েল, এটা আপনার যে কোনো দোকানে কিনতে পাবেন, অ্যারোমা যেখানে বিক্রি হয় অয়েলসগুলো কিনতে পাবেন। মানে ভালো ভালো যদি স্টেশনারি দোকান হয় সেখানে নিশ্চয়ই পাওয়া যাবে, যেখানে আমাদের প্রসাধনীগুলো বিক্রি হয়। তো ওটা দিয়ে আপনারা মাথায় লাগান, চুলের ড্যান্ড্রাফ থেকে আরম্ভ করে সমস্ত কিওর হয়ে যাবে, চুল হেলদি হবে, স্ক্যাল্প ভালো থাকবে, স্ক্যাল্পে একটা সুন্দর একটা মানে কী বলবো ওটা ক্লিন ব্যাপারটাও থাকবে, সব মিলিয়ে কিন্তু একটা হেলদি ব্যাপার হবে। আর এটা ডে বাই ডে লাগাতে লাগাতে সপ্তাহে আপনি দুদিন করে লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনি মিনিমাম অন্তত 8 বার যদি 8 থেকে 10 বার অ্যাপ্লাই করলে আপনার চুল কিন্তু কালো হয়ে যাবে। তো এটা একটু মনে হয় একটু ঝামেলার ব্যাপার, কারণ এই এত প্যাকটা গুঁড়ো টুড়ো তৈরি করা, যাদের অ্যালার্জি আছে আমি বলবো একটু পেশেন্স নিয়ে আপনারা কিন্তু এগুলো করতেই পারেন। দেখুন সবটাই কিন্তু আপনার নিজের উপর ডিপেন্ড করে আপনি কীভাবে নিজেকে মেনটেন করবেন, তাই না? ভালো লাগা ভালোবাসাটা আপনার নিজের কাছে। তো সেই জন্য আপনাকে কিন্তু এটা ভাবতে হবে যে আমার চুলটাকে আমি সুন্দর করব, আমি নন কেমিক্যাল ওয়েতে আমি চুলটাকে কালো করব, তার জন্য আমাকে মানে পরিশ্রম করতে হয় আমি করবো, বাট আমি কালো ওইভাবেই করব। তো আপনি করে দেখুন, চুল কিন্তু ভীষণ ভালো থাকবে। আর আগেকার দিনে মায়েরা যেটা করতেন, যেমন কেশুতে পাতা তেল দিয়ে ফুটিয়ে সেই তেল ছেঁকে রেখে সেই তেল কিন্তু আমাদের লাগানো হতো।
যদি কেশুতে পাতা কী হয়, চুল আমাদের গজাতে সাহায্য করে। কালো কেশুতে পাতা ভীষণই ভালো চুলের জন্য। তো এগুলো অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো ন্যাচারাল ওয়েতে আমরা কিন্তু নিয়ে লাগালে আমাদের চুলের যথেষ্ট পরিমাণে উপকার হয়। আজকাল মানুষ ভীষণ রেডিমেড জিনিসটাকে প্রেফার করে, সে খাওয়া দাওয়ার ক্ষেত্রেই হোক আর লাগানোর ক্ষেত্রেই হোক না কেন, কিন্তু এর মধ্যে কিছু হলেও সিনথেটিক ব্যাপার থাকে। আর যদি আপনি নিজে তৈরি করে লাগান তো অনেক কিন্তু আপনার সেফটি হবে, সেফ হবে, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। এখানে আপনারা কি করবেন, যেমন আমি বললাম চুল কালো করার জন্য আপনারা যেমন চিন্তা করছেন, পাশাপাশি যাতে পাকা চুল না হয় তার জন্য কখনও ধরুন গরম জলে আপনারা স্নান করছেন, মাথার চুলেও আপনারা গরম জল দিয়ে ফেলছেন, এটা একেবারেই করবেন না। গরম ড্রায়ার, গরম আয়রন, গরম জল, এগুলো কিন্তু চুলের ময়েশ্চারটাকে নষ্ট করে দেয়। আর নষ্ট করা মানেই চুল তখন ব্রেকেজ হতে থাকবে, চুল পড়তে থাকবে, তাই না? চুলের কালারও নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য গরম জল এমনভাবে জল ইউজ করতে হবে, আপনার বডিতে আপনি দিচ্ছেন তাতেও চুল যেমন বডি স্কিন নষ্ট হচ্ছে, সবসময় নর্মাল টেম্পারেচারে এনে করতে হয়। বেশি গরম বেশি ঠান্ডা কোনোটাই আমাদের জন্য ভালো না, চুলের জন্য বলুন স্কিনের জন্য বলুন। সেই কারণে আপনাদের কী করতে হবে, চুলটাকে নর্মাল টেম্পারেচারে এনে সেই জলটা দিয়ে আপনারা ওয়াশ করবেন। এটা করুন। চুল কিন্তু ভেজা বেশি রাখবেন না। চুলের গোড়া এমনি আমাদের এতটাই গরম পড়েছে, এতটাই আর্দ্রতা বেড়ে গেছে, হিউমিডিটি বেশি আমাদের ওয়েদারে, যার জন্য সবসময় আমাদের কিন্তু একটা ভেজা ভেজা ব্যাপার থেকেই যাচ্ছে। তো এর থেকে উপায় হচ্ছে একটাই, চুলটাকে ভালো করে কোমিং করবেন সামনে পেছনে। আমি বারবার বলি ব্লাড সার্কুলেশন প্রপারলি হওয়ার জন্য আমাদের হেড ডাউন করেও আঁচড়াতে হবে, আবার হেডটাকে পেছনের দিকে করেও আঁচড়াতে হবে। এইভাবে যদি আমরা কাঠের চিরুনি দিয়ে বা বড় হাতের চিরুনি দিয়ে আঁচড়াই তো ডেফিনেটলি আপনার কিন্তু চুলের এই যে সমস্যাগুলো আছে এগুলো একদমই থাকবে না। তো বন্ধুরা, আমার মনে হয় ভিডিওটি আপনাদের ভালো লাগা উচিত, কারণ এই চুলের সমস্যা আমাদের সকলেরই আছে। আর যাদের নন কেমিক্যাল বা যাদের অ্যালার্জি আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ভিডিও আমি করলাম। ছেলে হোক মেয়ে হোক অনেকেরই আছে, করলে পরে অ্যালার্জি চুল করছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে, রাখতে পারছে না, কিন্তু কালার করতে চাইছে সে, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি করা। খুব ভালো করে দেখবেন, খুব ভালো করে প্রত্যেকটি লাইন আপনারা শুনুন, স্কিপ করলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করে যাবেন। তার জন্যই আমি কথা বারবার বলি যে দেখুন, শুনে একটা ইউজ করা আর সামনাসামনি আপনাকে আমি একটা গাইডেন্স দিলাম, দুটো কিন্তু তফাৎ আছে। তো আপনারা শুনে করছেন, তো সেই জন্য বলছি শোনাটা যেন প্রপারলি হয়, এটাই আমার বক্তব্য। তা ভালো করে শুনে আপনারা ইউজ করুন। আর যেটা বললাম, লোহার পাত্রে করে দরকার হয় রাত্রেবেলা রেখে দেবেন, সকালবেলা আপনারা ইউজ করুন। করে 2 ঘন্টা রাখুন। কেউ হয়তো যদি মনে হয় যে না আমি টাইম বেশি রাখতে চাইছি, তাতেও কোনো ক্ষতি হবে না, সেটাও করতে পারেন। হেনার জায়গায় এই হার্বসগুলোকে দিয়ে প্যাক তৈরি করে আপনারা চুলে লাগান, চুল কালো হবে, চুল সুন্দর থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মাঝে মাঝে একটু অয়েল ম্যাসাজ করে নেবেন। একটু অয়েল ম্যাসাজ করলে আপনাদের চুল কিন্তু আরও ভালো থাকবে। হট অয়েল থেরাপি আমরা একটা কারণে করি, যাতে আমাদের চুলের গোড়ায় গোড়ায় ময়েশ্চার ভালোভাবে পৌঁছয়, ব্লাড সার্কুলেশন হয়। আর ম্যাসাজ যখন ফলিং বেশি হবে, খুব বেশি ম্যাসাজ করবেন না, সবসময় এইভাবে জাস্ট এইভাবে সার্কুলার মোশনে আপনারা ম্যাসাজ করবেন, কখনও কিন্তু রাবিং খুব জোরে করবেন না, তাহলে চুলের গোড়া থেকে চুল পড়তে থাকে। আমার মনে হয় ভিডিওটা অনেকেরই কাজে লাগবে, ছেলে মেয়ে বোধ প্রত্যেকের জন্য কিন্তু ভিডিও করা, মানে হেয়ারের সমস্যা সবাই আমাদের এখানে বিশেষ করে। আর আমার যখন আমাদের ওই অ্যাসিডিটি, ফাস্ট ফুড খাওয়া এগুলো বেড়ে যায়, তখন চুল আমাদের আরও পড়তে থাকে, ঘুম ঠিক মতো করি আমরা ঘুমোই না প্রপারলি, সাউন্ড স্লিপ হয় না, কোনো যোগা টোগা কিছুই আমরা করি না, মেডিটেশন করি না। অনেকেই লাইফস্টাইল এরকম ধরনের আমি দেখেছি।
তা তাদের ক্ষেত্রে আমি বলছি একটু হালকা যোগা থেরাপি আপনারা করবেন, একটু কপালভাতি আর অনুলোম বিলোম এই দুটো প্রাণায়াম আপনারা করুন, দেখবেন দুর্দান্ত কাজ করবে আপনাদের, পুরো সারা শরীরে একটা এনার্জি থাকবে এবং যে কোনো জিনিস সমস্যার সমাধান কিন্তু এই দুটো প্রাণায়াম করলে অনেক অনেক বেনিফিটেড হবেন আপনারা। Thank you so much. আমার মনে হয় সকলে ভালো লেগেছে ভিডিওটি। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। আবার চুল নিয়ে চুলের সমস্যা যাদের আছে কমেন্টস করবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যত পারবেন শেয়ার করবেন, লাইক করুন। আর নেক্সট নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, তাহলেই আপনারা কিন্তু আবারও একটা চুলের একটা ভিডিও আপনারা শুনতে পারবেন বা দেখতে পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব ভালো থাকবেন।